খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনিও যখন ইন্তেকালের আগে কাঁদলেন, নবীজি জিজ্ঞাসা করেন, খাদিজা কেন কাঁদলো? ওগো নবীজি, দুইটা কারণে কান্দি। একটা কারণ হইল আপনার জন্য, আর একটা আমার জন্য। নবীজির জন্য কেন কাঁদলেন? কান্নার কারণ হইল, ওগো নবীজি, আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদিজা আপনার পাশে দাঁড়ায়া থাকতাম। ওই কুরাইশেরা আপনার গায়ে আক্রমণ করতে পারতো না, সাহস পেত না, যেহেতু আমি খাদিজা আছি। খাদিজা ধনাঢ্য মহিলা, কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা, ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য। ওগো নবীজি, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে, এই জন্য কান্দি। এমনি ছোট্ট মেয়ে ডাক দিয়ে বলে, মাগো, এই ছোট্ট মেয়ের নাম হলো ফাতেমা। তিনি ডাক দিয়ে বলে, আম্মা কান্দেন না, আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে এখন থেকে ওয়াদা দিলাম আমি ফাতেমা আমার আব্বার পাশে দাঁড়ায়া থাকবো। ঠিকই দেখা গিয়েছে, ইতিহাসে প্রমাণিত, আল্লাহর নবী যখন দাওয়াত দিতেন পিছনে কাপড়ের মধ্যে ধরা থাকতো, কোমরের মধ্যে ধরতেন। ছোট্ট একটা মেয়ে, এই মেয়ের নাম হলো ফাতেমা। ওগো নবীজি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওয়াদা দিয়েছেন, ধরে রাখবেন। তখন হযরত খাদিজা বলেন, দুই নম্বর কারণটা হলো আমার, ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই, আপনার ব্যবহারে একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি কেন? ও নবীজি, ভয় লাগে, কবরের কোনো সামান আমার নাই। ওগো নবীজি, কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হাড়গুলো ভেঙ্গে যাবে, এই জন্য কান্দি। আপনারা বলেছেন কবরে চাপ দিবে, হাড্ডিগুলো ভেঙ্গে যাবে, আপনার ব্যবহারের একটা কাপড় মুবারক যদি আমার কাপড়ের ভিতরে দেন, তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপড়ের ভিতরে থাকে গো, কবর আমাকে চাপ দিয়ে হাড়গুলো ভাঙতে পারবে না।